ঠিক 9 ঘন্টা আগে একটা স্ট্যাটাস দিয়েছেন মিস্টার সারজিস আলম। আমি ওনার স্ট্যাটাসটা একটু আপনাদেরকে পুরোটাই পড়ে শোনাবো। উনি লিখেছেন, কয়েকটা আনপপুলার তথ্য দিই। উনি কয়েকটা আনপপুলার তথ্য দেবেন। কি কি? এক, 2024 সালের 5 আগস্টের পর থেকে আজকে পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান সিএমএইচে গিয়েছেন সেখানে ভর্তি থাকা জুলাই আহতদের দেখতে, যেটা সকল উপদেষ্টাদের মোট ভিজিট কম্বাইন্ড করলে তার চেয়ে বেশি হবে। বুঝতে পেরেছেন? সেনাপ্রধান সিএমএইচে প্রতি শনিবারে যাইতেন এবং তার সংখ্যা সকল উপদেষ্টারা ওখানে যতবার গিয়েছেন সবগুলি যোগ করলেও সেনাপ্রধানের চেয়ে কম হবে। ওকে, নাম্বার 2, সবচেয়ে সিরিয়াস আহতদের কোয়ালিটিফুল ট্রিটমেন্ট নিশ্চিত করা এবং চিকিৎসা বাবদ ব্যক্তি প্রতি সবচেয়ে বেশি ব্যয় হয়েছে ঢাকা সিএমএইচে। গুড। নাম্বার 3, আহত এবং শহীদ পরিবারকে আর্থিক সহযোগিতা ও পুনর্বাসনের ক্ষেত্রে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর প্রতিষ্ঠান হিসাবে সবচেয়ে বেশি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধান। এই তিনটা তথ্য উনি দিয়েছেন। আপনাদের কি মনে হচ্ছে না যে এই কথাগুলো শুনে যে সারজিস আলম বেসিক্যালি তেল মেরেছেন, তেল দিয়েছেন কাউকে? উনি কাকে তেল দিলেন এবং কেন দিলেন? তেলটা মনে হচ্ছে কেন সেটাও বলি। কিছুদিন আগে এই হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছিলেন, করে বাইরে এসে উনি এমন সব কথা লিখেছিলেন যা নাকি সেনাপ্রধানের কে ব্যক্তিগত আক্রমণ করার মতো হয়। এবং তখন সারজিস আলম কিন্তু ওর একটা ব্যাখ্যা দিয়েছিলেন, কিন্তু তারপরে বলেছিলেন এন্ড অফ the day উনি হাসনাতের সঙ্গে আছেন। তো সেই সারজিস আলম যখন এরকম নির্জলা তেল মর্দন করতে চান, তেল দিতে চান, কেন এতদিন পরে কেন? উনি তো আগেই জানতেন, why now? উনি কি আইএসপিআর এর চাকরি পেয়েছেন? উনি কি সেনাবাহিনীর পিআরওর চাকরি নিয়েছেন? ঘটনাটা কি? আমি কিন্তু এই যে কথাগুলো উনি বলেছেন তিনটা কথা, এই তিনটার একটাকেও আমি অস্বীকার করছি না, এই সবই হতে পারে। সেনাপ্রধানের ভূমিকা নিয়ে আমি বহুবার বলেছি, আমার কাছে ভালো লেগেছে, কাজে এটা হতে পারে, কিন্তু কোনো সমস্যা নাই। কিন্তু এই কথাগুলো যখন সারজিস আলম বলেন, হঠাৎ আপনি সারজিস আলমের পুরোনো স্ট্যাটাসগুলি দেখেন, কখনো আপনি এই ধরনের কোনো স্ট্যাটাস পাবেন না। তাহলে হঠাৎ করে সারজিস আলমের কি হলো যে এই স্ট্যাটাসটা দিতে হলো?
এখন আপনি বলছেন যে হ্যাঁ দিতে হলে কেন, বলেন ওই ঘটনার সঙ্গে মিল কোথায় পাচ্ছেন? হ্যাঁ, আমি বলছি একটু পরে, তার আগে আরেকটা কথা বলে নিই। সারজিস আলম তার শিরোনামটা কিয়েছেন, কয়েকটা আনপপুলার তথ্য দিই। আচ্ছা মিস্টার সারজিস আলম, এটা আনপপুলার কেন হবে? এই তথ্যগুলো আনপপুলার আপনি কি করে সিদ্ধান্ত নিলেন? তার মানে আপনি বলতে চাচ্ছেন সেনাবাহিনীকে কেউ পছন্দ করে না। আপনি সেনাবাহিনীকে পছন্দ করানোর দায়িত্ব নিয়েছেন। সেনাবাহিনীকে কেউ পছন্দ করে না, কাজে তাদের প্রশংসা করে বললে লোক পছন্দ করবে না। সেনাবাহিনী একটা আনপপুলার সংস্থা, অতএব তাদের প্রশংসাটা আনপপুলার তথ্য, এইটা বলতে যাচ্ছেন। আপনার ধারণাটা ভুল, আপনার ধারণাটা একেবারে ভুল। সেনাবাহিনী আনপপুলার হয়েছে কিন্তু কিছু কিছু জায়গায় সেনাবাহিনীর কিছু কিছু কাজ আনপপুলার হয়েছে, যেমন গোপালগঞ্জের সেনাবাহিনীর যে ভূমিকা, এটা আনপপুলার হয়েছে। এটা পুরো সেনাবাহিনীকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছিল। এবং গোপালগঞ্জে ওর জন্য যে দায়ী, আমি মনে করি সেনাবাহিনী উচিত হবে তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া এবং তাকে বিচারের আওতায় আনা। মানুষকে গুলি করে, দেশের মানুষকে গুলি করে হত্যা করার দায়িত্ব সেনাবাহিনীর না, এটা মাথায় রাখতে হবে। যে ওই একটা ঘটনা বাদ দেন। এছাড়া 5ই আগস্টের ঘটনার পর থেকে এ পর্যন্ত, 5ই আগস্টের আগের থেকে সেনাবাহিনী আমাদের দেশে তো একটা পপুলার সংস্থা। সেনাবাহিনীর ভালো কাজের কথা শুনলে লোকে ওটাকে আনপপুলার ভাববে কেন? আপনারা ভাবতেন, আপনাদের যারা ভক্ত বালক আছে তারা হয়তো মনে করে সেনাবাহিনী আনপপুলার। আপনাদের সংখ্যা খুব সীমিত এদেশের টোটাল পপুলেশনের তুলনায়। কাজে আপনি আসলে নিজেকেই জানিয়েছেন, নিজের ইচ্ছার বিরুদ্ধে এই কাজটা করেন। তো আপনি কি কোনো চাপে আছেন? আপনাকে কেউ কোনো চাপ দিয়েছে? নাকি আপনার কোনো অপকর্ম ফাঁস হয়ে যেতে পারে এই ভেবে আপনি কাজটা করেছেন? যখন আপনার অপকর্মের কথা আমি ভাবি, তখন কি আমি উমামা ফাতেমার সেই বিষয়টা শেকড় আরো গভীরে এটা ভাববো? সেই গভীরে কি আপনি অবস্থান করছেন? এই বিষয়গুলো কিন্তু আসবে। পুলিশ কিন্তু 5 জনকে রিমান্ডে নিয়েছে, অনেক তথ্য কিন্তু পেয়ে যাবে। গভীরে থাকা সকল নেতৃবৃন্দকে বলবো, ভাই আপনারাও এ ধরনের স্ট্যাটাস দেওয়া শুরু করেন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।